আসসালামু আলাইকুম। এই ভাইটি কিন্তু অনেক মহৎ একটি কাজ করছেন। দেখেন, দুই গত দুই দিন যাবৎ একটি বোনের গর্ভে কিন্তু দুটি যমজ সন্তান আছে। গত দুই দিন যাবৎ রক্তের কারণে, ব্লাডের কারণে অপারেশন করা হচ্ছিল না, সিজার করা হচ্ছিল না। খুবই বিপজ্জনক বিষয় হয়ে গেছিল। ডাক্তার বলেছিল রক্ত না হলে কিছু করার নেই, কাউকে হয়তো বাঁচানো সম্ভব হবে না, সিজার করা যাবে না রক্ত না হলে। ওনার রক্তের গ্রুপ কিন্তু বি নেগেটিভ ছিল, যার কারণে রক্ত কিন্তু পাওয়া যাচ্ছিল না পাওয়া যাচ্ছিল না। তো এই ভাই
হাজার হাজার দোয়া করলাম তোমার জন্য।
করতেছেন, তার জন্য দোয়া করতেছেন। এই ভাইটি কিন্তু সত্যি অনেক মহৎ একটি কাজ করছেন, সবার মন জয় করছেন। তো মানবতা যে আমাদের মাঝে এখনো বেঁচে আছে, আমাদের দেশে আছে, সবাই যে মানুষ খারাপ না, এটা কিন্তু সত্য। আমাদের দেশে দেখেন দুই লিটার পানি কিনতে গেলেও একশো টাকার বেশি লাগে, দুই লিটার পানির দামও এত বেশি। তো এই ভাইটি কিন্তু তার নিজের শরীরের এক ব্যাগ পুরো এক ব্যাগ রক্তদান করেছে।
চাচি একটু দোয়া করে দিন ভালো হবে। পরীক্ষা তো পরীক্ষা চলতেছে,
খালা বসেন, এখানে বসেন, খালা খালা বসেন,
তো তার এক ব্যাগ রক্তের কারণে তিনটি জীবন বেঁচে যাবে আল্লাহর রহমতে। তো তিনটি জীবন বেঁচে গিয়েছে আমরা জানি।
খালা এদিকে একটু। খালা আপনার বাড়ি কোথায়?
তো যাই হোক, এমন বিষয় আসলে আমাদের মন জয় করে, আমাদের ভালো লাগে, এমন দৃশ্য দেখতে পেলে সবারই ভালো লাগে।
রৌমারীর উত্তরে। আচ্ছা, কান্না করেন না। এই যে যে মানে সিজার আপনার মেয়ে, তাই না? ডেলিভারি বাচ্চা হবে, এই রক্তের জন্য তো ফোন দিছিলেন আপনি আমাকে।
তো আপনারা সবাই এই ভাইটির জন্য দোয়া করবেন এবং যার গর্ভে সন্তান ছিল সন্তানের জন্য, তার জন্য, সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা, এখন তো যে রক্ত দিছে, এত রাতে এসে রক্ত দিছে, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন পরিবার থেকে আসছে, তাকে ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
তো আপনারা ভালোভাবে ভিডিওটা দেখেন।
আমরা চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ ম্যানেজ হয়েছে, টেনশন করার কিছু নেই। আপনার মেয়েও ভালো হোক আছে, তার জন্য দোয়া করবেন। তার পরীক্ষা চলতেছে, আজকে তার বি নেগেটিভ প্রথম রক্তদান।
তো আসলে
তো আপনার কিছু বলার আছে তার প্রতি, কিছু বলবেন?
যত যাই বলেন, বিপদে কি পড়লে কিন্তু আসলে মানুষ চেনা যায় কে আপন কে পর। সব সময় কিন্তু সবাই পাশে থাকে না। যারা আসলে পরের বিপদ দেখে এগিয়ে আসে, যারা পরের বিপদ দেখে থাকতে পারে না, তারাই তো প্রকৃত মানুষ।
হুম, প্রথমবার রক্ত দিছে।
সত্যি বলতে তারাই তো প্রকৃত মানুষ।
ওই পাশে যাও।
এই আন্টিটি দেখেন কত হাহাজারি করতেছে, তার জন্য মন খুলে কত দোয়া করতেছে।
একে রক্ত অন্যের জীবন, রক্ত হোক রক্ত সৈনিকের বন্ধন, এই স্লোগানকে সামনে রেখে রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন পরিবার মানবতার কল্যাণে নিয়মিত কাজ করে যাচ্ছে।
আমার এই বিষয়টা খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এর ধারাবাহিকতায় রক্ত সৈনিক তন্ময় কর্তৃক আজকে সকল ভয়কে জয় করে জীবনে প্রথম রক্তদান করছে।
তো এই ভাইয়াটারও পরীক্ষা আছে, ভাইটার জন্য সবাই দোয়া করবেন।
তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি রক্তদান করার জন্য।
আপনারা দেখেন,
যে বেলায়েত সহ অনেকেই আমরা চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। আজকে প্রথমবার রক্ত দিলাম। বেলায়েত, তুমি তো আজকে প্রথমবার রক্ত দিলা, তাই না? এই যে আজকে প্রথম তন্ময়, হ্যাঁ, আজকে প্রথম রক্ত দিছো তুমি, তোমার অনুভূতি কি? শুয়ে থাকো, অসুবিধা নেই। প্রথমবার।
আমার অনুভূতি অনেক ভালো, আমি ভবিষ্যতে আরো এরকম ভালো কাজ করতে চাই আর
আহ, ধন্যবাদ তোমাকে,
মানুষের পাশে থাকতে চাই।
Thank you. খালা, তাহলে কিছু বলবেন তার জন্য? কিছু বলার আছে আপনার? না না না, টাকা পয়সা নেওয়া যাবে না, এক পয়সাও নেওয়া যাবে না। টাকা দিলে রক্ত নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দেওয়া লাগবে না।
আমি সবসময় বলি, আপনারা যারা একটু
যারা এক পয়সাও দিবেন না কাউকে, হ্যাঁ, দোয়া করবেন শুধু,
পরীক্ষা, ঠিক আছে, পরীক্ষা
যাদের আশাবান আছেন, যাদের
তার জন্য দোয়া করবেন।
দোয়া করে দিবেন, দোয়া করে দিলেই হবে, আপনার দোয়াটুকুই যথেষ্ট, আর কিছু লাগবে না।
শরীর সুস্থ আছে, যাদের দান করার সামর্থ্য আছে, সাহস আছে, আপনারা কারো বিপদ দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের মন থেকে এগিয়ে আসবেন মানুষকে সাহায্য করার জন্য।
অনেক রক্ত দিয়েছি আসলে এরকম মানে কারোর আমরা এখনো পর্যন্ত পাইনি।
ঠিক আছে, সকলে সাহায্য করবেন, এতে করে যে ব্যক্তি আপনার এক ব্যাগ রক্তের কারণে জীবন ফিরে পাবে, সে সারা জীবন
আমি দুই হাজার আট সাল থেকে ব্লাড নিয়ে কাজ করি। আজকে যে আসলে এইরকম পরিস্থিতি আমি কখনো পড়িনি, আজকে পড়েছি। যমজ বাচ্চা, টুইন বেবি, বাচ্চা হয়েছে,
বাচ্চা কি হচ্ছে না?
রক্তের জন্য অপারেশন করতে পারতেছিল না।
রক্তদান করার মতো মহৎ কাজ আর পৃথিবীতে আমি মনে করি
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা কালকে আসবো, সন্ধ্যায় আসবো, দেখতে আসবো।
মানুষকে রক্তদান করা, ব্লাড দান করা, এটা মহৎ একটি কাজ।
আমরা কালকে আসবো, কালকে তাহলে আসবো সন্ধ্যায়। পরীক্ষা কালকে আছে না? পরীক্ষা বিকাল পরে মাঠে কাজ দিবে, মাঠে কাজ
সমস্যা
তুমি একটু বসো, তাই বসো।
তুমি রক্ত নিয়ে আসলে আপনারা দেখছেন যে রক্তের অনেকদিন থেকে আমরা কাজ করি, এরকম পরিস্থিতিতে করিনি। উনি যে এরকম ওনার মেয়ের জন্য আমি একটু মজা করে বলছি যে খালা, আপনাকে আমরা রক্ত দিব, কিন্তু আপনার রক্ত দিতে হবে। উনি উত্তর দিয়েছে যে ওনার শরীরে সমস্ত রক্ত যদি নিতে চায় তাও দিবে, কিন্তু তার মেয়েকে রক্ত দেওয়ার জন্য, বাঁচানোর জন্য। তো আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যদিও খালাকে অনেক দূর থেকে আসছে, এখান থেকে রৌমারী কুড়িগ্রাম না কুড়িগ্রাম, এটা এখান থেকে আপনার রংপুর জেলায়, রংপুর বিভাগে পড়ছে কুড়িগ্রামটা। হ্যাঁ, অনেক দূর থেকে আসছে। আল্লাহ তার যে টুইন বেবি হবে, বাচ্চা এবং মা দুজনে সুস্থ থাকুক, ভালো থাকুক, তাদের জন্য দোয়া রইল। সকলেই আসুন, নিজে রক্ত দিয়ে অন্যকে রক্তদানে উৎসাহিত করি। পাশাপাশি একটা বার্তা আমরা বরাবরই বলি যে রক্ত যেদিন লাগবে, সিজার রোগী কিন্তু দীর্ঘ প্রায় দশ মাস সময় পান। যেদিন বাচ্চা মানে রক্ত লাগবে, যেদিন অপারেশন হবে সেদিন রক্ত খুঁজলে একটু রক্ত পেতে কষ্ট হয়। তো আগে থেকে একটু রক্ত খুঁজলে এই খালার মতো বিপদে পড়তে হবে না। খালা দোয়া করবে তার জন্য। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।